এই ছেলে যৌতুক নিবে না, কেউ মেয়ে বিয়ে দিতে রাজি আছে না মজলিসে? তাহলে বিয়ে পড়াই দেয় এখনই। যৌতুক মুক্ত একটা বিয়ে হয়ে যাক। কোন মুরব্বী আছেন, মুরব্বী আছেন যে আমার মেয়ে দিব, এই ছেলে যৌতুক নিবে না, ভালো ছেলে। এ নামাজ পড়েন আপনি? কি করেন? এমন কোন যুবক আছে যেই যুবক এখন আমি বলার পরে না, আগে থেকে প্রতিজ্ঞা করেছে যে সে বিয়েতে শ্বশুরবাড়ি থেকে কোনো যৌতুকের কোনো কিচ্ছু নেবে না? আবি বেগুন এত আবার কিয়ামতের পুরস্কার। আচ্ছা এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এ ভাই সত্য করে বলো। ও বাজি পামনত দিও। শোনেন, এখন নিয়ত করছেন না আগের নিয়ত? আপনি বিয়ে কি করে ফেলছেন একটা? এখনো করেন নাই? তো বিয়ে করলে যৌতুক নিবেন না, তো বাপ মা খোঁচাবে যে। আরে বাপ মা তো বলবে যে তুমি যৌতুক নেও নাই, সবাই নেয়, তুমি না নিলে কেমন? চিটাঙ্গের মানুষ যৌতুক ছাড়া বিয়ে করে? করে, সবাই তো আর একরকম না। আপনি যৌতুক নিবেন না, শিওর? এখন কোথায় বিয়ে করবে, বাড়ি কই? সাতকানিয়া। একটু রেকর্ড করে রাখেন তো।
ঠিকানা দিতে হবে।
এই ছেলে যৌতুক নিবে না, কেউ মেয়ে বিয়ে দিতে রাজি আছে না মজলিসে? তাহলে বিয়ে পড়াই দেয় এখনই। যৌতুক মুক্ত একটা বিয়ে হয়ে যাক। কোন মুরব্বী আছেন, মুরব্বী আছেন যে আমার মেয়ে দিব, এই ছেলে যৌতুক নিবে না, ভালো ছেলে। এ নামাজ পড়েন আপনি? কি করেন? স্টুডেন্ট? না, তাহলে তো কোনকে মেয়ে না দিব, পয়সা কামাই করা পড়িব তো। ও নাতিন আছে, রাজি আছে, আপনি দিবেন? ও বাজি, না না, আস্তে আস্তে। নাতিন তো আপনি দিতে পারবেন না, আপনার ছেলের অনুমতি লাগবে। আপনি ওলি না তো। ও বাজি, এই জন্য আরেকজনেরটা দিয়ে দিতেছে, এটা হবে না। ঠিক আছে যুবক, সমাজের সবাই খারাপ বলো, তোমার বাপ মা বললো তার সাথে বেয়াদবি করবে না, কিন্তু যৌতুক নেওয়া যাবে। যৌতুক নিবেন যুবকরা? যৌতুকের বিরুদ্ধে সংগ্রাম করবো ইনশাআল্লাহ। একজন মেয়েকে তার বাপ মা ছোটবেলা থেকে যাও পড়ালেখা করিয়ে টাকা পয়সা দিয়ে চিকিৎসা করে খাওয়ায়া পড়ায়া একটা মেয়েকে ছোটবেলা থেকে জন্মের পর থেকে বড় করছে। বড় করার পরে আজ তো মেয়েটা গাড়িতে উঠে আপনি নিয়ে আসতেছেন বাড়িতে, আপনার বরং উচিত শ্বশুর শাশুড়ির উল্টা টাকা দেওয়া, ঠিক না বেঠিক? সেখানে শ্বশুর বাড়ির কাছ থেকে উল্টা আরো টাকা নেওয়া জুলুম। টাকা নেওয়া কি? আর শুধু টাকা নেওয়া আপনাদের সারা দেশে তো আছেই, আপনাদের চিটাগাঙে সিলেটে একটু স্পেশাল আছে। শীতের সময় পিঠা দাও, তারপরে আমের ফলের সিজনে ফল দাও, কোরবানির সময় গরু দাও, রান দাও, কল্লা দাও, হ্যাঁ সল দাও, ছাগল দাও, তারপরে রোজার সময় ইফতারি দাও। এসব চাঁদাবাজি আমরা করব না ইনশাআল্লাহ। যুবকরা প্রতিজ্ঞা করবো তো ইনশাআল্লাহ, মা বাবার সাথে বেয়াদবি করবো না, কিন্তু তাই বলে যৌতুক নেব।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন। গতকালকে ফজরের নামাজ জামাতের সাথে পড়ছে, বয়স 15-র নিচে,
ফজর দিতে
মাদ্রাসা ছাত্র নয় গো।
মাদ্রাসা হইতো না।
তুই মাদ্রাসা পড়ো না? বসো, দাও তুমি মাদ্রাসায় পড়ো? মাদ্রাসা পড়ো না স্কুলে পড়ো? বইও মাদ্রাসা যেও নিয়ন্ত্রণ ফজর নামাজ পড়া পড়িব, তাহাজ্জুদ পড়ে কিনা এই প্রশ্ন তাদের। মাদ্রাসার ফোয়াশার 5 নম্বর হলো তাহাজ্জুদ। ও মাশাআল্লাহ, তোমাকেই খুঁজছে বাংলাদেশ।
কি
তুমি আগে বলো তো কি প্রশ্ন করছি?
আপনি বলছেন ফজরের নামাজ গতকালকে।
তুমি পড়ছো? কি নাম তোমার?
দিদারুল আলম রিফাত,
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
আজকে পড়ছো?
আজকে
আজকে দেখা হয়েছে।
কালকে রাতে দেরি করে ঘুমাইছিলাম।
কালকে পড়ছিলা, আজকে পড়তে পারো না কারণ কে দেরি ঘুমাইছো এই জন্য? তো পরে না পড়ো, পরে তো প্রত্যেকদিন পড়ো। মাশাআল্লাহ। তোমার আব্বাও যায় মসজিদে না তুমি একা যাও? আব্বুও যায়, এই জন্য তুমি যাও। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো। তোমার জন্য আমার লেখা সকাল সন্ধ্যার দোয়া জিকিরের বই। মাশাআল্লাহ। হ্যাঁ, সাতকানিয়ার মানুষ বেগুন চালাক বাজি। কি নাম তোমার?
কি কি
দিদারুল আলম রিফাত।
দিদারুল আলম। আপনার নাতি? তাহলে বইয়ের টাকা আপনি দেন।
এটা আমার ফুপা।
মাশাআল্লাহ। আচ্ছা, এবারে প্রশ্ন হলো,